হাওয়া লেগেছে। পদত্যাগের পরদিনই তার দেখা মিলল বিসিবিতে। তবে কি খান সাহেবের বিসিবি পরিচালক হওয়ার গুঞ্জন সত্যি হতে যাচ্ছে? সূত্রের সঙ্গে কথা বলে জানা গেছে, ক্যাটাগরি 3 থেকে পরিচালক হয়ে আসতে পারেন তামিম। যেখানে
ক্রীড়াঙ্গন থেকে আমরা একটা সুখবর পেয়েছি।
সুখবর, সুখবর, সুখবর। ক্রীড়াঙ্গন থেকে এই মুহূর্তে সুখবর এসেছে। বিসিবির পরিচালক থেকে পদত্যাগ করলেন সুজন, আর নতুন পরিচালক হয়ে গেলেন তামিম ইকবাল। হ্যাঁ প্রিয় দর্শক, তার অফিসের প্রথম দিনটা ঠিক এভাবেই কেটেছে সকল ক্রিকেটার এবং বিসিবি বসের সাথে। তার হাসিটি বলে দেয় তিনি আজ এতটাই খুশি। প্রথমে দীর্ঘ অনেক বছর বাংলাদেশ ক্রিকেটের দলে ছিলেন, এরপর ধারাভাষ্যকর, আর ধারাভাষ্যকর থেকে আজ বিসিবির পরিচালক হয়ে গেলেন তামিম ইকবাল। আর এ নিয়ে তামিম ইকবালের বড় ধরনের একটি সুযোগ রয়েছে বিসিবি বস হওয়ার। তামিম ইকবালকে নিয়ে কতই না ঘটনা ঘটেছিল, তার দু চোখ থেকে পানি বের করেছে সাকিব আল হাসান নামক সেই কুখ্যাত খেলোয়াড়টি। মানুষ কোন সময় কোন জায়গায় বসে এটি কেউ বলতে পারে না, আর তাই তো খালেদ মাহমুদ সুজন তিনি পদত্যাগ করায় সেই জায়গার মধ্যে স্থান পেয়েছেন আমাদের ওপেনার তামিম ইকবাল। আর অফিস শেষে ঠিক এরকমই হাসি খুশি মুখে দেখা যায় তামিম ইকবালকে। তিনি অফিসের মধ্যে ঠিক এভাবেই হাসি খুশিভাবে বের হয়েছিলেন অফিস করে, যেখানে একবারে যেন পূর্ণিমা চাঁদের মতন মুখটি। প্রিয় দর্শক, আর তামিম ইকবালের এরকম বড় একটি সফলতা দেখে ক্রীড়ামন্ত্রী উপদেষ্টা আসিফ সাহেবও তাকে স্বাগতম জানায়। তিনি বলেন, ক্রীড়াঙ্গন থেকে আমরা একটি সুখবর পেয়েছি। সেই সুখবরটি হচ্ছে কি, বিসিবির পরিচালক হয়েছেন তামিম ইকবাল। আর তামিম ইকবাল তার আজকের অফিস করেছেন সকলকে নিয়ে, সকল ক্রিকেটারদেরকে নিয়ে এবং বিসিবির বসকে নিয়ে।
সূত্রের সঙ্গে কথা বলে জানা গেছে, ক্যাটাগরি 3 থেকে পরিচালক হয়ে আসতে পারেন তামিম।
আর তাই তো এরকম একটা সুন্দর সময়ের মধ্যেই তামিম ইকবালকে সবচেয়ে ফুরফুর মেজাজে দেখা গিয়েছিল।
যেখানে
প্রিয় দর্শক, স্বাগতম জানাই তামিম ইকবালকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.